Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা ঠিক আছি, বাট কালকে যা ভয় পেয়েছি না সিরিয়াসলি, মানে আমার মনে যেন ঢুকে আছে। দেখেছো মাছিটা বার করো না কই, একটি মাছি ঢুকে গেলে এবারে ভ্যাকিউম দিয়ে না মরে যাবে।
মাছিটা ভ্যাকিউম দিয়ে টেনে দেবো আমি এখন এবারে।
ও গেটটা খুলো না প্লিজ, বেরিয়ে যাবে।
দাঁড়াও, এটা ইয়েটা খুলে
তো যেমনভাবে কালকের যে ঝড়টা উঠেছিল না, মানে এটা বলতে পারো জীবনে প্রথমবার দেখেছি, মানে এতটাই ভয়। কাল লিটারেলি বাইরে খালি ঠাকুরের নাম করছিলাম যে কোনো রকমভাবে সাই বাবা ঘরে পৌঁছে দাও। মানে আমাদের ফ্ল্যাটের জাস্ট চারটে পা দূরে দাঁড়িয়ে পড়ে, সেই টাইমে আমরা তিনজন স্কুটি, আমিও তিনজনেই পুরো উড়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। সবাই ওখানে জানো না, আমাদের ওইখানে একটা পুলিশ চৌকি আছে, সেইখানকার যে লোহার গ্রিলটা, রডটা, সেটা এই যে এইরকম ভাবে, এই দেখো, এই যে এরকম ভাবে শক্ত করে এক হাতে ধরে আছে লোহার গ্রিলটা, কি যেন উড়ে না যায়।
ফ্যানটা চালা।
আর আমাকে আর ওকে বলছে তোমরা একটুখানি এখানেই এমনি ভাবে দাঁড়াও, এখন ঘরে যেতে হবে না। হ্যাঁ, তো আর আমাদের মনে হচ্ছে কোনোভাবে যেন ঘরটাতে পৌঁছাই। মানে কালকে যা ভয়াবহ দিনটা গেছে না সত্যি, তো ভগবান সবার রক্ষা করুক, কারোর যেন ক্ষয়ক্ষতি না হয় এটাই চাই। তা কালকের ওই ধুলোবালির জন্য ব্যালকনি তো রাত্রেবেলাতে ক্লিন করা হয়েছে, কারণ ব্যালকনিতে ওই গাছের পটটা পড়ে পড়ে ভেঙে গেছে, তো মাটি মাটি হয়ে গেছিলো, আর ধুলোবালিতে তো হয়েইছে। তো ব্যালকনি রাতেই ধুয়েছি, এমনি ঘর ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ওই যে দেখলে ভিডিও শুরুতে ভ্যাকুয়াম ক্লিনার দিয়েও পুরো এই কার্পেট সোফা টোফা নিল, কারণ দুর্ধর্ষ ময়লা এসেছে। যদিও বাবা সাথে সাথ সব বন্ধ করে দিয়েছিল, বাবাকে ফোন করলাম, বাবা সব বন্ধ করো, কিন্তু না মানে তাও আর কি ঢুকেই গেছে। তো আজকে সকাল থেকে খুব সুন্দর ঠান্ডা হাওয়া, কিন্তু ভয় তো ভালো পেয়েছি সত্যি কথা। তো যাই হোক, এই দেখো যাবো একটুখানি হসপিটালে এক আন্টিকে দেখতে, তো সেই সব নিয়ে তো পরে কথা বলছি, তোমাদের সাথে শেয়ার করবো ফ্রেন্ডস। সেখানে সুজি, তোমরা কে কে সুজির কেক কাটো বলো তো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
আর গ্রিল ধরে আছি আর কাপড় তুলছি। আমি বলি কাপড় বোধহয় গেল হ্যাঁ, যায় না বা।
আর আমার চিন্তা হচ্ছে বড়বাবু খেলে ঘরে এসছে তো,
হ্যাঁ, ওইটার জন্য নিশ্চয়ই দিলাম, ওই জামা ছিল তোদের জন্য।
হুম
দাঁড়াবার জায়গা পেয়েছে তো কোথাও?
দাঁড়াতেও তো ভয় লাগছিল না মা, চারিদিকে গাছ পড়ছে আর টিনের চাদরাগুলো উড়ে উড়ে,
হ্যাঁ, না গাছেরটাতে বেশি ভয় লাগছিল আমার, যে কোনো গাছের কাছে যেমন না দাঁড়ায়, কোনো দোকান টোকানে ঢুকে
আর ধুলোর জন্য সামনের কিছু দেখতেও পাচ্ছিলাম না। সুজিটা না বানিয়ে পরে এরকম ভাবে ফ্রেন্ডস থালার মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম। এবারে আমার বাবুরা না এইটা খেতে খুব ভালোবাসে, এই দেখো, এই যে
গোটা দুপুর বার করে খাবে।
গোটা দুপুর বার করে করে ওরা খাবে। এই যে বরফি শেপে হয়ে গেল, এটা ওদের জন্য সুজি। যদি নর্মালি বানিয়ে বাটিতে দেবো না, সেটা কিন্তু ওরা খেতে চাইবে না। এই যে এই দেখো, আর এটা না আমার বুনু খুব পছন্দ করে আমার হাতে, তো এটা যখনই আমি করি তখন ওর কথা মনে পড়ে। এই দেখো, দেখেছো কত সুন্দর সুন্দর কেকের মতো হয়ে গেছে, সে কলাকান্দের মতো হয়ে গিয়েছে, পুরো প্রপার দেখা যাচ্ছে না। তো এটা এমনিভাবে রেখে দিলাম, মেয়েরা বার করবে খাবে, বার করবে খাবে। আর এর মধ্যে একটুও জল দেওয়া নেই, পুরোটা কিন্তু দুধেরই, পুরো এক লিটার দুধ। কালকে রাতে দুধ আমরা কেউই খাইনি, সবটা বেঁচে ছিল দিয়ে দিয়েছি। এবার এটিকে ফ্রিজের মধ্যে ভরে রেখে দিচ্ছি। এটা কি হবে না, একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, যখনই বার করে খাবে দারুণ লাগবে খেতে। ফ্রিজের মধ্যে কেবল একটুখানি পায়েসটা আছে, বুঝলে, পায়েসটা আছে আর ব্যাস। আজকে দুধের ইয়েটা ঘিটা, কলা এই দেখো দুটো, আজ বাবুদেরকে দিতে পারলাম না,
কলা দেওয়া শেষ হয়েছে তো? বাবুরা যদি খায় তখন খারাপ হয়েছে তো দেওয়া যাবে না, দেওয়া যাবে না, আমি খেতেও পারবো না।
ওই জন্য আজকে দিতে পারলাম না, না তো আমি সকালবেলা স্কুল যাওয়ার আগে দিদি ওটা ফেলে দেবো, কলা আনলে দুটো কলা ফেলা যায়। এখানে চাপিয়ে দিয়েছি ফ্রেন্ডস, নিয়ে আসো। এদিকে দেখো পেঁপের ডাল, মুসুরির ডাল দিয়ে পেঁপের ডাল ফ্রেন্ডস, আমার বড়বাবু খেতে নেই, ডালগুলো খুব পছন্দ করে। আর এইখানে না ভেজে নিয়েছি দেখো, এখানে তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরা। আমার বড়বাবু না মুসুরির ডাল, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যখন হয় তখন ও মানে দ্বিতীয়বার ভাত নেয় আবার, আর ওই ডাল দিয়েই খায়, আর কিছু নেয় না।
এই যে একদম রেডি ফ্রেন্ডস, এই দেখো টেবিলের মধ্যে রাখা রইলো। এবার মা ভাতটা করে নেবে, আর এক্ষুনি একটু পরে আসবে ঘরটা মুছতে, তারপর স্নান করে মা পুজোটা করে নেবে। এখন সময় জানো সকাল দশটা। কাল থেকে ভালোই হয়েছে দেখো, সকাল সকাল রান্না বান্না হয়ে গেল না, রান্নাঘরে একদম ক্লিন, আর নিজেরও যেন অনেকটা সময় পাওয়া যায়। ওটাই হচ্ছে রান্না কি করব কি করব ভেবে নিলে করতে সময় লাগে না। এই চলো, এর সেই পাক বানতে পরব শেষ হয়ে যায় জানো তো।
শেষ হয় কোথাও যাবার
হ্যাঁ যাচ্ছি আমরা একটুখানি হসপিটালে ফ্রেন্ডস, কারণ আমাদের নিচের ফ্লোরই এক আন্টি আছে, তার ওই আর্থ্রাইটিস মানে ওই নি অপারেশন হয়েছে আর কি, তো সেই আর কি দেখতে যাচ্ছি। চলো পানিওয়ালা দেনা ঠিক আছে না। নিয়ে নিলাম ফ্রেন্ডস ডাব আর অ্যাপেল, যেহেতু হসপিটালে যাচ্ছি তো আমার মনে হয় ফলটাই ঠিক হবে, তাই কিনা বলো। তো ব্যাস চলো এবার গাড়িকে একটুখানি খাবার খাওয়াতে হবে, আর তারপরে সিধা। अंकल जी ये मैक्स जाने के लिए किधर से?
वो कट छोड़ देना, तीसरे कट पर करो।
আচ্ছা,
আচ্ছা ঠিক,
তো চলেই এলো
ভেতরে আর পার্কিং এ নিয়ে যেতে হবে না, অনেকটা সময় লেগে যায়। চলো বাইরেই ফাঁকা জায়গা পেয়ে এখানেই দাঁড় করিয়ে দিলাম ফ্রেন্ডস। তাই এসে আর কোনো লাভ হলো না ফ্রেন্ডস, এই যে আন্টির কালকেই ছুটি হয়ে গিয়েছে এমার্জেন্সি বেসিসে। আমি আসার আগে না আর শিবকে কল করিনি, কালকে জাস্ট একবার মানে মেসেজে কথা হয়েছিল সেই কথাই। তো ঠিক আছে, অসুবিধার কিছু নেই, চলো এবার বাড়িতে গিয়ে দেখা করে নেবো। আর এখানে জানো তো একটা জিনিস জানতে পারলাম, ম্যাক্সে না ফ্রুটস ওরা অ্যালাউ করে না, অনলি নারকেল জল, ডাবের জল ওরা অ্যালাউ করে ব্যাস, কোনো ফ্রুটস কোনো টাইপের ফ্রুটস ওরা অ্যালাউ করে না। ম্যাক্সে এসেছিলাম আমরা কোভিডের ভ্যাকসিন নিতে, অনেকদিন পর আজ আবার এলাম, বাট বেকার এলাম। আন্টি ছুটি হয়ে গেছে কালকে রাতেই। অ্যাকচুয়ালি প্রায়োরিটি বেসিসে ছুটিটা হয়েছে, কারণ আন্টির কিডনিরও একটু প্রবলেম আছে, তো কিডনির পেশেন্টদের তো ইনফেকশন হওয়ার ভয়টা বেশি থাকে, তো সেই কারণে অপারেশন হয়ে গেছে, পেশেন্ট সুস্থ আছে, ডক্টর রাতেই বলেছে রিলিজ করে দিচ্ছি। তো আন্টি ঘরে চলে গেছে রাতে। এবার আমার গড়বড়টা হয়েছে যে আমি সকালবেলায় শিবকে ফোন করিনি, আমি যদি একবার ফোন করে নিতাম তাহলে আর এই আসা যাওয়ার ব্যাপারটা হতো না, তাই কিনা বলো। কোনো ব্যাপার নেই, এবার ঘরে গিয়ে দেখে নেবো। তিন বাবা মেয়েতে মিলে ব্লিঙ্কিট করেছে, আমি দেখছি আমার কাছে নোটিফিকেশন আসছে। এই
আমাকে অ্যাড করে দিয়ে দিয়েছে, নিয়ে বলছে এইটা করো, আবার আলু ভুজিয়া চারশো গ্রাম, আমি বললাম সরাও এটা।
হুম আমি সরালাম, ভালো আমি ফ্রেন্ডস গেছিলাম উপরে ভাবির ঘরে, সঙ্গীতা ভাবি, তো ওখানে সঙ্গীতা ভাবি, পায়েল ভাবি, আমি আর স্বাতি ভাবি চারজন মিলে বসে গল্প টল্প করে এলাম। তাই বললাম যাই আজ আর আমি এরপর থেকে জীবনে আর কোনোদিন ফ্রেন্ডস আমি ওরকমভাবে সন্ধ্যাবেলায় কোথাও দূরে যাবো না, জানো তো। কালকে যে এক্সপিরিয়েন্স হয়েছে না, তাই দেখো এখন সাড়ে পাঁচটা বাজছে, প্রচুর রোদ, রোদ মানে আলো। এখন সন্ধে হতে হতে দু ঘন্টা, সাড়ে সাতটা, ততক্ষণে আমরা চলে আসবো। আমরা যাচ্ছি বৈশালী নামকিনস নিতে। তোমাদের সাথে বেশ অনেকক্ষণ পর কথা বলছি, সেই হসপিটাল থেকে এসেছি, এসে পরে স্নান টান করে বসেছিলাম ভিডিও এডিট করতে, ভিডিও পোস্ট করা, লাঞ্চের টাইমে সবাইকে খেতে টেতে দেওয়া, লাঞ্চের মেনু যেহেতু শেয়ার করেই দিয়েছিলাম তাই আর আমি ক্যামেরা অন করিনি। আচ্ছা ড্যাড ওটা ওইটা বাদ দিয়েছে তো অন্যটা নিয়ে নিয়েছে,
আমি কিছু নিয়ে নি, কিন্তু আমি শুধু পেমেন্ট করেছি, এরাই করেছে।
ঠিক করেছো। তো আজকেও আমরা স্কুটিতেই যাচ্ছি ফ্রেন্ডস, কারণ বৈশালীটা একটুখানি ভিড় মার্কেট, গাড়ি নিয়ে গেলে না একটু সময় লেগে যায়, তা স্কুটিতেই যাচ্ছি। কালকে না ওই ঝড়ের মধ্যে, বৃষ্টির মধ্যে, হাওয়ার মধ্যে স্কুটি নিয়ে আর আমরা বেসমেন্টে নিয়ে যেতে পারিনি, মানে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তা ওই যে দেখো এখানেই রেখে দিয়েছিলাম। উপর থেকে জানো না কার মানে কাপড়ের যে স্ট্যান্ড, কাপড় মেলার সেই স্ট্যান্ড কাপড় সমেত উড়ে এসেছে, ওই গাড়ির মধ্যে পড়েছে। বুঝতে পারছো কি অবস্থা? প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর, শুধু আমাদের এখানেই নেই, অনেক জায়গাতেই। চলো দেখো সব থেকে প্রথমে চলে এসেছি বৈশালী সেক্টর পাঁচ, সেক্টর পাঁচ আর চার পাশাপাশি আছে। তো এই দোকানটাতে না ফ্রেন্ডস আগেও শেয়ার করেছি,
বাবাকে একবার কল করে জিজ্ঞাসা করে না।
বাবাকে একটু কল করতে হয়েছিল, মানে কদিনের নেবো, মানে জানি কদিনে নেবো, তাও কনফার্ম করার জন্য। এই দেখো এই দোকানটাতে না ফ্রেন্ডস টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ছাড় থাকে মেডিসিনের, তা তাই আর কি যখন এদিকে এলাম তো এইখান থেকেই নিয়ে নিলাম, মায়ের মেডিসিন নেওয়া হচ্ছে। এবার শালিতে না খুব সুন্দর কিন্তু তাজা তাজা সবজি পাওয়া যায় ফ্রেন্ডস, আর প্রচুর শাক দেখতে পেলাম, তাই ওখানেই আবার গাড়ি ঘুরিয়ে যাচ্ছি, শাক নেওয়ার আছে। দেখো দেখছো শুধু শাক আছে না, শাক কেটেও দেয়। এই যে চলো।
লাল শাকটাও নিতে পারো, এখন তাজা আছে, এখন তাজা তাজা আছে সব।
হ্যাঁ কাঁচা কাঁচা গুলোই এখানেই বানানো হয়, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এরা কিন্তু রাখে, ঠিক আছে। প্রচুর দোকানটা ভিড়, তো যখনই আসি মোটামুটি ছশো সাতশো টাকা জিনিস হয়েই যায়, রেগুলার আসাও হয় না, ঘর থেকে বেশ অনেকটাই দূরে। তো চলো কালকের মতো যদি আবার ঝড় উঠে যায় বাবা ঘরে চলে যাই। মজা লাগছে ধুতে
মেলবে কোথায়?
ওই ঘরে ব্যালকনিতে।
তাই যে একজন কম ছিল যে আরেকজন ঢুকে পড়লো।
আবার স্কেল নিয়ে পরিষ্কার করেছে, স্কেল নিয়ে নিয়েছে আরেকবার,
হ্যাঁ, ওটা নিয়ে কি করো?
ময়লাগুলো টানতে হবে।
হায় রে, ও ওয়াইপার দিয়ে এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তো এটা হয়ে গেছে ফ্রেন্ডস, এবার ওই ছোটটা করছে। খানিক বাদে বাদে পাচ্ছে ভীষণ হাই, মানে খানিক বাদে বাদে ভীষণ হাই উঠছে ফ্রেন্ডস। ভেতর থেকে মনে হচ্ছে যেন না ভীষণ থকে আছি, মানে শুলে ঘুম হবে না এখন কোনো মতেই না। এখন প্রায় পৌনে আটটা বাজছে, এখন কি আর ঘুম পায়? কিন্তু এমন লাগছে না মনে যেন শুয়ে পড়ি, মানে ভেতর থেকে কেমন জানি একটা লাগছে। যাই হোক, বর তো দেখলেই ফ্রেন্ডস কার্পেটটা ক্লিন করছিল, আমি করতে যাচ্ছিলাম, আমাকে বলছে থাক তুমি তো করোই, আমি করছি। তো করে খুব সুন্দরভাবে দুটো কার্পেট একদম পরিষ্কার হয়ে গেছে। আর ওয়াইপারটা দিয়ে পরে টানা টানাই আইডিয়াটা কিন্তু বেশ ভালো। লাস্ট টাইম হঠাৎ আমার কি মনে হয়েছিল, প্রথমবার যখন ধুয়েছিলাম ওয়াইপারে করে টানিনি, তো এইবার হঠাৎ করে আমি ওয়াইপার করে পরে না আমি দেখছি পুরো ভালোভাবে জলটা ঝেড়ে গেল। তো আজকেও সেরকমই হলো, সুন্দরভাবে এখন কিন্তু পরিষ্কার হয়ে গেছে। একটু জলটা ঝরতে রেখেছি, তারপর এই সেকেন্ড ব্যালকনিতে দিয়ে দেবো, কারণ সেকেন্ড ব্যালকনির মানে আমাদের নিচে যারা আছে না তারা নিজেদের সেকেন্ড ব্যালকনিটা কভার করে নিয়েছে, ঠাকুর ঘর বানিয়েছে, তো তাই জন্য না জলের ফোঁটা পড়লেও কোনো অসুবিধা নেই, আর ভেতরেও ছিটা যাবে না এমনভাবে কভার করেছে। তো সেই জন্য এই কিছু যদি জল টপকে পড়ার থাকে না আমি এদিকের ব্যালকনিতেই দিই। তো সব থেকে প্রথমে দেখাই একদম সুন্দর কচি কচি তাজা তাজা নিয়ে এসেছি পুঁই শাক। এগুলো বৈশালীর মার্কেটে খুব ভালো পাওয়া যায়। বৈশালীতে প্রচুর বাঙালি লোক থাকে জানো তো। আমাদের দিল্লিতে এক হচ্ছে সিআর পার্ক, যেটা মিনি কলকাতা, সেখানে তো বাঙালি লোক পাবেই পাবে। আর এই বৈশালীতে তো এখানে পুঁই শাক আর নিলাম শশা। হুম, শশাটাও চল্লিশ টাকা কেজি নিল। তো শশাটাও দেখে না বেশ ভালো লাগছে, এটা হচ্ছে দেশি। হুম, আর এইখানে আছে পুদিনা পাতা, এই যে এইখানে আছে, বর করবে গন্নার জুস, তার সাথে ধনে পাতা।
গন্না জুস একটা নতুন টেকনিক আছে,
আচ্ছা এখানে অলরেডি ধনে পাতা দিয়েছিল, ওহো, তো শুধু শুধু কেনা। ঠিক আছে, কাল চাটনি হয়ে যাবে।
গন্না জুসের স্পেশাল একটা কি আছে, এটা দিয়ে হবে গন্না জুস।
হ্যাঁ, তো এই দেখো ফ্রেন্ডস, এখানে নিয়েছি কুমড়ো আর বেগুন, আর নিয়েছি বরবটি।
একবার দেখিয়ে দে। হ্যাঁ বাবু, হ্যাঁ
হ্যাঁ, তো বরবটি কুমড়ো বেগুন দিয়ে তরকারি আমার খেতে বেশ লাগে, তো ওই রান্না হবে আর কি। সেগুলো সব কাল পরশু, কালকে বা মানে কাল কাল হবে আর কি। আর এই দেখো এগুলো হচ্ছে মেন, এই জন্য আমাদের বৈশালী যাওয়া। এই হচ্ছে বেসন পাপড়ি, এটা না দারুণ খেতে। প্রথমে ভাবতাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে ভালো পাওয়া যায়, কিন্তু যবের থেকে এইটা খেয়েছি না তবে থেকে মনে হয় না না এখানেও খুব সুন্দর পাওয়া যায়। তো এখানে এই নিয়েছি, এটা নিয়েছি দুটো প্যাকেট। সাউথ ইন্ডিয়ান দোকানে যাচ্ছি, সাউথ ইন্ডিয়ান মিক্সচার না নিলে তো হবে না। আর নিয়েছি ফ্রেন্ডস নমকপাড়া আড়াইশো গ্রাম। আমার বাড়িতেই নিমকি বানানোর ইচ্ছে আছে, মানে বানাবো এমনটা মনস্থির করেছি, তাই কম নিলাম নিমকি। আর নিয়েছি এইটা, এটাকে জেনারেলি বলা হয় খুরমা, তো এখানে কি জানি অন্য একটা নাম বলে, এটা চিনির আবার গুড়েরও হয়, তো আমার চিনিরটাই ভালো লাগে।
মাম্মা মিষ্টি দিলাম।
আর নিয়েছি, হ্যাঁ বেটা আর নিয়েছি একটা ক্রিম রোল। তোমরা কে কে ক্রিম রোল খেতে ভালোবাসো জানিও, আমরা সবাই ভালোবাসি। এই যে দেখেছো, তুমি ভালোবাসো না?
ভালোবাসি না।
আচ্ছা, ও ভালোবাসে না। জিজ্ঞেস করলাম না কে কে ভালোবাসো বলো, তাই চিম্পুমা সাইড থেকে বলে গেল আমি ভালোবাসি না ক্রিম রোল। তো চলো এগুলো তুলে রাখি ফ্রেন্ডস, বাবাকে চা বানিয়ে দিই।
আচ্ছা এটা না দেখবে গান্না জুসের মতনই টেস্ট। এটা চম্পককে বলবো কি জুস দেখবে, চম্পক বলবে গান্না জুস।
গুড় দিয়ে?
হ্যাঁ আরে এইটাই তো গান্না।
হ্যাঁ ওটাই, আখের রস দিয়ে তো।
পুদিনা দাও তো, চার পাতা পুদিনা দাও না, চারটা পাতা।
তো তোমার ট্রেনিং এ আরম্ভ হয়?
আরে এক্ষুনি হয়ে যাবে, বাবুকে জাস্ট ট্রাই করাচ্ছি, তারপরে করবো।
আচ্ছা ঠিক আছে।
বলো বাবু এটা কি বানালাম বলো তো?
হুম, আবার এসেছো তুমি? চলো চুলটা আবার বেঁধে দিই। আমার কচলা মা, কচলে দেবো একেবারে, কচলে দেবো। বললাম পড়তে বসো, বলছে আমি তো একা বসি না, দিদি ভাইয়ের সাথে বসি।
দিদি বসাচ্ছে না।
এবার দিদি বসাচ্ছে না, খুন্তিটা বার করো তো গো। তো এই যে এখানে বর বানাচ্ছে গান্নার জুস, পুদিনা পাতা, তার সাথে এটা খুব গুড় দিয়েছে, তার সাথে বরফ। বানাও।
এরপর হবে নিম্বু,
তা নিম্বুটা হওয়ার পর দেবে নাকি?
হ্যাঁ নিম্বুটা উপর থেকে ইয়ে করে দেবো। হয়ে গেল গান্না জুস।
ওই স্মেলটা দাও তো দেখি তো, দেখতে তো ওরকমই লাগছে।
চম্পক দেখাও কিসের জুস, খেয়ে দেখো না, তুমি খাও, তোমার খুব ভালো লাগে।
এটা কি?
খেয়ে বলো এটা কিসের জুস?
গন্না।
দেখলে গান্না না, খাও, ভালো লাগছে একদম ওই দোকানের মতনই না গান্না?
খাও।
একদম দেশি টেস্ট।
দেখলে চিম্পুকে একটু দাও তো।
কেন কি হলো? চিম্মুকে দেখো,
খাও খাও। এই কি রাগ হয়ে গেল?
ঝাগও আছে একদম রিয়েলের মতো,
দেখো দেখো কালারটা দেখো, দেখো
হ্যাঁ।
একদম পারফেক্ট আছে।
কালারটা দেখো, গান্না গান্না তোমার,
কি এটা পাক্কা?
না গুড়া।
তুমি তো হচ্ছে বাবু সব ভুলে যাও, কিসের জুস এটা বলো।
ও ও
এটা গন্নার জুস,
গান্না জুস না তো।
খাও খাও
জানি আমি কি দিয়ে বানাই।
খাও।
খাও খাও খাও,
ভালো আছে সত্যি।
দেখলে
পুদিনা মিক্স করেছো?
সব আছে যেরকম গান্না, গান্না জুসে যা যা থাকে, নিম্বু পুদিনা আর গান্না
হুম, আলাদাই ফ্রেশনেস এটা।
আমাকে আলাদা বানিয়ে দাও।
তোমার আছে বাবু, তোমার রেখেছি।
না না, ওকে দাও, ওকে দাও এবার।
আরে ওটা তো আছে, এইসব গ্লাসে দাও। मिलेगा जो भी पोस्ट आप यहाँ पर करोगे, तो अभी जो पोस्टिंग का आपको एक्सेस होगा प्रोसेस मोबाइल से कर लो, जिसमें आप साइन विद गूगल वाला ऑप्शन मत डालना। नॉर्मली आप अपना ईमेल आईडी और डालना पड़ेगा कि मेरे को ये काम करना है। लैपटॉप का आपका कब तक है एक्सपेक्टेड कुछ?
तो आप क्या नया लैपटॉप ले रहे हो या क्या कर रहे हो?
শোবার আগেও কত কিছু ডিউটি থাকে, তাই কিনা বলো? নিচ থেকে এলাম, এসে পরে ড্রেস চেঞ্জ করা, ব্রাশ করা, ফেস ওয়াশ করা, নাইট ক্রিম লাগানো, মাথায় তেল দেওয়া, চুল বাঁধা, কত কাজ বলো। এরপর এখন বোরোপ্লাস হাতে নিয়ে বসেছি, পায়ে লাগাবো। বর নিয়ে এলো গরম জল, খাবো ক্যালসিয়াম ফ্ল্যাক্স অয়েল দিয়ে। দেখেছো তো, এতগুলো করবো তবে গিয়ে ঘুমাতে পারবো, মানে ঘুমাবার আগেও কত ঝামেলা। তো যাই হোক ফ্রেন্ডস, ব্লগটা এন্ড করতে এসেছি। তো নিচে পার্কে গিয়েছিলাম আধা ঘন্টার জন্য, এক ঘন্টা হয়ে গেল। ওই হাসতে হাসতে কখন যে পেরিয়ে যায় বুঝতে পারি না। তো চলো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। চলছে এখানে ফ্যান, তো নয়েজ আসছে আমি বুঝতে পারছি। এসিটা চলছিল, ফ্যানটার দরকার ছিল না, কিন্তু আমার গরম লাগছিল তাই একটু চালালাম। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস। তোমাদের সববার এত এত ভালোবাসা পেয়ে সত্যি আমি ধন্য, খুব ভালো লাগছে। আমার তরফ থেকে সবাইকে অনেকটা ভালোবাসা। তো আজকের জন্য good night, love you all, tata.